ইউদরিকুমুল মাউত। বান্দা তুমি যেখানেই থাকো না কেন সেখানেই তোমাকে মৃত্যু আলিঙ্গন করবে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দরবারের মধ্যে বসে রয়েছেন। হঠাৎ করে জিবরাইল আমিন হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসছেন। আসার পর একজন ব্যক্তিকে দেখে হেসে দিলেন। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মজলিস শেষ। তখন ওই যুবকটা বলতেছে, ওগো পয়গম্বর, আমাকে দেখে যে লোকটা আসছে ওই লোকটাকে? বলতেছে ওনার নাম আজরাইল। আমাকে দেখে হাসলো কেন? আমি তো জানি না। তখন ওই ব্যক্তি বলতেছে, ওগো পয়গম্বর, আপনার তো বাতাসের সাথে আপনার সম্পর্ক ভালো, আপনি দুনিয়ার মধ্যে যে বাতাসকে যে হুকুম করেন সেটাই তো মানে, আপনি আমাকে এমন একটা জায়গায় নিয়ে দেন যেখানে আজরাইল ধরতে পারবে না। বলেন তো দেখি, আজরাইল ধরতে পারবে না? পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাতাসকে হুকুম দিলেন, হে বাতাস, তাকে এখান থেকে বহু দূর নিয়ে যাও, এমন এক পাহাড়ে নিয়ে যাও যেখানে সে ছাড়া আর কেউ নয়। তখন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের হুকুমে বাতাস পৃথিবীর এমন একটা প্রান্তে নিয়ে গেছে। সেখানে যাওয়ার পর গিয়ে দেখে যেই লোক হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে যেই লোককে দেখে হেসে দিয়েছে সেই লোকটা সেখানে উপস্থিত। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, যেখানেই থাকো না কেন সেখানেই তোমাকে মৃত্যু আলিঙ্গন করবে। মানুষ মৃত্যু থেকে পালায়, কোথায় পালাবে, কোথায় পালাবে মরণ থেকে? যতই পালাও মরণ তোমায় নেবে ঘিরে, যদিও লোকাও সেতায় আকাশ পানে লাগিয়ে শিরে। মরণ থেকে কোথায় পালাবে তুমি? মরণ তোমাকে ধরবে। এক ব্যক্তি মনে করেন এই জায়গা থেকে কক্সবাজার যাবে, রাস্তার মধ্যে এক ব্যক্তি গাড়ি, তার পুরা ফ্যামিলি নিয়ে গাড়ির মধ্যে যাচ্ছে। হঠাৎ করে একটা ব্যক্তি তাকে ইশারা দিছে, বলতেছে আমার নাম হলো স্বর্ণ, আমাকে নিয়ে যাও, কাজে লাগবে, আমাকে নিয়ে যাও, তোমার কাজে লাগবে। তখন ওই ব্যক্তি ওই স্বর্ণকে উঠাইলো। কিছুক্ষণ যাওয়ার পর আরেকজন ব্যক্তি গাড়ি ইশারা দিল। গাড়ি যখন ইশারা দিছে তখন বলতেছে তুমি কে? বলতেছে আমার নাম রূপা, আমার নাম রূপা, তুমি আমাকে নিয়ে যাও, তোমার বড় উপকারে আসবে। তাকেও গাড়িতে উঠানো হলো। একটু পরে আবার যাওয়ার পর বলা হলো তোমার নাম কি? বলে আমার নাম হলো ইউরো, আমার নাম ইউরো, তোমার বড় কাজে লাগবে, ডলার কাজে লাগবে। তখন ওই ব্যক্তি ওই গাড়ির মধ্যে উঠাইলো। যাইতে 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 আরেকটা জায়গায় এমন একটা সিগন্যাল দিল, বলতেছে তোমার নাম কি? বলে আমার নাম ইসলাম, আমার নাম ইসলাম, তোমাদের গাড়িতে কি জায়গা আছে আমাকে নেওয়ার জন্য? তখন বলে না না, আমাদের গাড়িতে জায়গা নাই, আমাদের গাড়িতে পুরা সিট ফিল আপ হয়ে গেছে। যাইতে যাইতে হঠাৎ করে একটা রাস্তার মাঝখানে বিশাল আকৃতি এমন একজন ব্যক্তি দাঁড়াইছে, দাঁড়িয়ে বলতেছে তুমি কে এত বিশাল আকৃতিতে দাঁড়াইলা? বলতেছে, আমি বলতে চাই আমি হলাম মালাকুল মউত। আগে বলো তোমাদের গাড়িতে কে কে আছে? বলে আমাদের গাড়িতে স্বর্ণ আছে, রূপা আছে, ডলার আছে, সবাই আছে। এখন মালাকুল মউত বলে, তোমার গাড়িতে ইসলাম আছে কিনা বলো, তোমার গাড়িতে ইসলাম আছে কিনা, ইসলাম আছে কিনা? বলে না না, আমার গাড়ির মধ্যে ইসলাম নাই, ইসলামের জন্য জায়গা নাই। এবার মালাকুল মউত বলবে, তোমার গাড়ির মধ্যে রূপা ঢুকাইতে পারলা, তোমার গাড়ির মধ্যে স্বর্ণ ঢুকাইতে পারলা, তোমার গাড়ির মধ্যে ডলার ঢুকাইতে পারলা, তোমার গাড়ির মধ্যে ইসলাম ঢুকাইতে পারলা না, আর সামনে যাওয়ার সুযোগ নাই। তখন বলে, না না, আমাকে একটু সময় দাও হোক, পিছনেই তো পিছনে ইসলামকে রেখে আসছি, এই তো একটু পিছনে গেলে ইসলামকে গাড়িতে তুলে দিতে পারবো। তখন বলবে, না না, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। বান্দা শুনে রাখো, যখন মৃত্যু মালাকুল মউত সামনে এসে যায় তখন এক সেকেন্ডও সামনেও যেতে পারবে না, এক সেকেন্ডও পিছনেও যেতে পারবে না। কথা ঠিক কিনা বলেন? আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাকে ঘিরে ধরবে। তুমি কোটি কোটি টাকার মালিক বাদশা যুলকারনাইন, পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত, পৃথিবীর উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত এমন কোন জায়গা নাই। ইয়াজুজ মাজুজের নাম আপনারা অবশ্যই শুনছেন। ইয়াজুজ মাজুজ পৃথিবীর মধ্যে এমন একটা দল, আদম আলাইহিস সালাতু সালাম থেকে নিয়ে এই পর্যন্ত যত পৃথিবীতে মানুষ আসছে এর চাইতে কোটি কোটি গুণ হলো তারা ইয়াজুজ মাজুজের দল। বাদশা যুলকারনাইন পৃথিবীর উত্তর প্রদেশে উত্তর প্রান্তে গিয়েছেন, সেখানে ইয়াজুজ মাজুজ তারা মানুষের ক্ষতি করে, মানুষের উপর জুলুম করে। সূরা কাহাফের মধ্যে সুন্দর করে আল্লাহ বলে দেন, ইন্না ইয়াজুজ ওয়া মাজুজ, নিশ্চয় ইয়াজুজ মাজুজ এরা এমন এক জাতি, এই জাতিগুলো মানুষের জন্য বড় ক্ষতিকর, বড় কষ্টকর। বাদশা যুলকারনাইনকে আল্লাহ তাআলা হুকুম দিলেন, যাও যাও উত্তর প্রদেশে যাও, সেখানে যাও, সেখানে গিয়ে তাদের অবস্থা তৈরি করো, তাদের অবস্থা পর্যবেক্ষণ করো। সেখানে মানুষ, সকল মানুষগুলো ধরল হযরত যুলকারনাইন। যুলকারনাইনকে বলতেছে, এই সমস্ত ইয়াজুজ মাজুজগুলো তারা রাতের বেলা এসে আমাদের ফসল আদি আমাদেরকে ক্ষতি করে, গরু ছাগল সব নিয়ে যায়। এখন এদের মাঝে আর আমাদের মাঝে একটা প্রাচীর নির্মাণ করে দেন। হযরতে যুলকারনাইন এত বড় বাদশা বলতেছে, তোমাদের টাকা দেওয়ার প্রয়োজন নাই, তোমরা শুধু শ্রম দাও, আমি টাকার ব্যবস্থা করতেছি, আল্লাহ আমাকে যেই পরিমাণ টাকা দিয়েছে। তারা বলে, না, আমাদের কাছ থেকে টাকা নেন। বলে, না না, আমার তো আল্লাহ এমন সম্পদের মালিক বানিয়েছে, অতএব তোমরা শুধু একটু শ্রম দাও। সকল মানুষগুলো লেগে গেল। এখন পর্যন্ত সকল মানুষগুলো লেগে গিয়ে তখন একটা সীসা, একটা বিশাল বড় ব্রিজ বানাইলো, বিশাল বড় একটা দেওয়াল বানাইলো। ওই দেওয়ালের মধ্যে লোহা এবং তামা যে আছে এগুলো দিয়ে সুন্দরভাবে এমন এক প্রাচীর বানাইছে, এই প্রাচীরটা কিয়ামতের আগে বের হবে। এই ইয়াজুজ মাজুজরা প্রতিদিন তাদের কানগুলো এমন বড়, এক কান বিছায় ঘুমায় আর এক কান গায়ে দেয়, এক কান বিছায় ঘুমায় আর এক কান গায়ে দেয়। তাদের অবস্থানটা প্রতিদিন তারা এই দেওয়ালটা চাটে চাটে, প্রতিদিন জিহ্বা দিয়ে চাটে, চাটতে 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 এমন অবস্থা করে ফেলে, একবারে পাতলা বানায় ফেলে। আগামীকাল তারা বলে আগামীকাল এসে কি করব, ভেঙ্গে ফেলবো, কিন্তু একদিন ইনশাআল্লাহ বলে না। আল্লাহ তাআলা কিয়ামতের আগে যখন ইয়াজুজ মাজুজকে বের করবে, প্রতিদিন যখন চাটে আবার প্রতিদিন যাওয়ার পর সকাল হলে দেখে আবার সেরকমই হয়ে যায়। যেদিন আল্লাহ তাআলা ওই ইয়াজুজ মাজুজকে বের করবে, ইয়াজুজ মাজুজ যেদিন চাটবে সেদিন সন্ধ্যাবেলা বলবে ইনশাআল্লাহ আগামীকাল বের হয়ে যাব। ওই ইয়াজুজ মাজুজ এসে তখন মানুষের উপরে সারা পৃথিবীর ভিতরে যত পানি আছে সাথে সাথে এক দলে এসে সমস্ত পানিগুলো খেয়ে ফেলবে, পানি পান করে ফেলবে। এই বাদশা যুলকারনাইন মৃত্যুর সময় ঘোষণা দিয়ে দেন, এই সকল মানুষগুলো শুনো, আমার খাদেম খুদ্দামরা যারা আছো, মৃত্যুর পর কাফনের কাপড় থেকে খাটিয়া থেকে আমার হাতগুলো এভাবে বের করে দিবে। কারণ এই জন্য বের করবা যাতে করে মানুষ এটা বুঝে এত বড় বাদশা হওয়ার পর তারপরেও কবরে কোনো কিছু নিয়ে যেতে পারে নাই, এত কিছু সম্পত্তির মালিক হওয়ার কারণেও তারপরেও কিন্তু কবর নিয়ে যেতে পারেনি কোনো কিছু। এখন বলেন তো দেখি, কোটি টাকার মালিক রেখে তাকে 1 লক্ষ টাকা গজের কাপড় দিয়ে তাকে দাফন দেওয়া হবে? বলেন, কোটি টাকার মালিক আর একটা রিক্সাওয়ালা, তার যে সম্মান, তাকেও 3 হাত মাটির নিচে শুইতে হবে। কোটি টাকার মালিক যে আছে তাকেও 3 হাত জমিনের নিচে শুইতে হবে। তার জন্য কোনো ওই রুমের মধ্যে এসি থাকবে না, গরমকালে কোনো পাখা থাকবে না, কোনো এসি থাকবে না, শীতের সময় কোনো কম্বল।